হ্যাঁ পলটু তাজা বলেছিস পল্টু দা অনেকদিন শোনা গেছি যাওয়া হয়নি চলো একদিন ঘুরে আসি হ্যাঁ হ্যাঁ আমারও ইচ্ছা করছে এক মেয়ের সাথে আর ভাল লাগছে না কিন্তু ফুটো কোথায় গেলো বলতো ওকেও তো বলতে হবে আরে ও তো বৌদির ডিলার ও কি আরে আমাদের মতো দেখ কার বৌয়ের ঠ্যাং সাফ করে বিছানায় মারছে হয়তো কি করিস হ্যাঁ সেটা তো ঠিক বলেছিস তবে একটা কচি বৌদির ফুটো খুব দরকার দেখতে দেখ বৌদিটাকে লাগছে মালটাকে বলতে হয় দিচ্ছি বলো হ্যাঁ কি লাগছে বাড়ি দেখতে আরে বাস মালটা তো হেভি দেখতে লেবরা কতদিনের আমার এরকম শখ এরম একটা মালকে লাগাবো

খেলু কাউ বউকে লুকি নিয়ে ঘরে না বুঝলি কি বলছিস তালে তুই বিয়ে করেছিস নাকি কবে বিয়ে করলি ভাই বালের বিয়ে বৌদি বাজি বৌদি বাজি করে মালটাকে পটিয়েছি আর কি বলছিস বৌদি বাজি করে এরকম একটা বৌদি নিয়ে ঘুরছিস আমাকে তো কে দিয়ে বল না আমার ও তুই বুঝবি না তুই এখন বাচ্চা আছিস বুঝলি কচি কচি বৌদি খুঁজে আনতে হয় বুঝলি ভালোভাবে দিতে পারলেই তুই যে কোনো বৌদিকে নিয়ে ঘুরতে পারবি বলছিস কছি বৌদি খুঁজে দিতে পারলি নিজের মনের মত পছন্দের বৌদি কিনে ঘুরতে পারবো তবে না তো কি এরকম মাল এমনি ঘুরবে নাকি তোর সাথে যা যা তুই ঘরে যা ঘরে গিয়ে তোর পেতনিক মতো বউকে যা এখন আমাদের অনেক কিছু করতে হবে তাই না শোনা হ্যাঁ চলো আমাকে এরকম বলা না আমার বৌদি মালে দেখাতেই হবে ওরা এখন তুই লাগা পরে মালটাকে আমি লাগাবো দেখবি তখন ও একটা সাটার গরম তারপর এরম পপ পক দেখতে ভালো লাগে ল্যাওড়া আমার তো প্যান্টটি ভিজে গেল হ্যাঁ আমার তো হ্যান্ডেল মারতে ইচ্ছা করছে গো লেবরা এখানে করবে এই সময় একটু সোনাগাছি যাওয়া যেত কি যে ভালো হতো কেমন টাকা নিয়ে যেতে হবে ভাই ও লেওরা তোর রওকাতের বাইরে বুঝলি বাল

এ কি বলছিস ফুটো তুই কিวะ হল চলে বদি বাক্স খুললি নাকি এ তো গো তুই না তুই আগে বদি মাড়টা চুষে দগাস তারপর কথা বলবি বড় কি বলে গেল গো ও কি আবার কোনো কেস স্টেজ ঘটাচ্ছে নাকি মনে হচ্ছে পাঁচ ছটা বদি একসাথে পটিজে এ বোদা ছন্টু ওই কেসটা কি ভুলে গেছিস নাকি কে liye তো গা ফাটি দিয়েছিল ফুটোর ও নিগ্গাত কোনো কেস ঘটাবে আবার ভাইজি হ্যাঁ কেউ নতুন বৌদি টিকি পেলি নাকি এই দেখো নতুন একটা ছেলে নিয়ে এসেছি মালটা খুব বড় বৌদি ও তাই নাকি তার কটা বৌদি আছে তোর হাতে আমার কিন্তু খান সাথে মতো লাগবে দিতে পারবি হ্যাঁ হ্যাঁ পারবো আমার কিন্তু কচি রসালো বৌদি লাগবে বুড়ি ছুটুরি চলবে না নিশ্চয়ই বছরের কচি মাল লাগবে তবেই কিন্তু তুই এখান থেকে একটা রাশিয়ান বৌদি নিয়ে যেতে পারবি বুঝলি ঘুরতে পারবি মনে মতো যা ইচ্ছা তাই করবি কি করে উনিশ কুড়ি মানে এত কচি মাল থাকলে কি আমি আর এখানে আসি আমি তো ভাবলাম কোনো ধরনের দিলেই হবে না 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 যে কোনো দিলেই হবে এখানে কচি বদি ফুটে যায় অনেক ডিমান্ড এখানে রসালো মাল বদি তো আছে কিন্তু মানে ধরা পড়লে আমার বহুত খেলাবে সালা সময়টা শুধু নষ্ট করলো কচি মাল আগে ফুটিয়ে নিয়ে তারপর আমার সাথে কথা বলবি

আরে পড়া এই মালটা কোথা থেকে নিয়ালি এ মানে এটা চাবার বডি এখান থেকে লোন দেয়া হয় বলেছিলাম তাই বডিটাকে নিয়ে এসেছি কেমন লাগছে বলো লোন মানে কিসের লোন আরে লাগা আমি এটা বলে নিয়ে এসেছি বাকিটা তোমরা বুঝে নাও না সাথে গুরু এই মালটা আমাদের ফাঁসি দিয়ে মনে হচ্ছে অন্য বউকে তুলে নিয়ে এসেছে না বলে লাগা কি বললি এটা আমার মাল আমার বৌদি আমি নিয়ে এসেছি ওই বিয়ে করা ভাতা থেকে আমাকে বেশি লাইন দেয় বুঝলি আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে আচ্ছা ওড়া করতে হবে না তুই যা বৌদিকে নিয়ে ঘরে ভেতর যা গুরু কিন্তু যেটা বলছি সেটাই কর মালটা বেশ কচি আছে এরকম বৌদি তো চাই আমাদের যা নিজের ঘরে আচ্ছা আমাদের রুমের দিকে আসুন আমাকে দাঁড়া দাঁড়া ও তারা কি আমার তো আরো কচি বৌদি ফুটো লাগবে কবে দিবি সেগুলো লে আগে যেটা দিছি সেটা নিয়ে কাজ চালা পরে কথা বলবি আচ্ছা যা একটা তোর মন পছন্দ এর মতো নিয়ে যা কিন্তু হ্যাঁ মাত্র এক দিন তার বেশি নয় হ্যাঁ বড় ঠিক আছে আরে কি হে ডন্টু কোথায় চললে বাল ছিটে যা চি যাবি এই দেখো আবার মুখ খাপ করে বলছি নতুন একটা খুঁজে পেয়েছি ওখানে নাকি অনেক কোচি কোচি বৌদি পাওয়া যায় যাবে নাকি হ্যাঁ লড়বা ওটা তো মুندو বলুনি অনেক দিন ধরেই আমি ভাবছি মাটা খুব চুলকাচ্ছে একটা কোচি ফুটো লাগবে তবে যদি লাড়া একটু শান্তি পায় बाप रे তুই দেরি কিসে চলো আজকেই যাই এই দাদা শুনছেন আরে হ্যাঁ বলুন আপনারা কি চাই এ মানে বলছিলাম যে এখানে কোচি বইদি পাওয়া যাবে হ্যাঁ কিন্তু অনেক রেট আপনারা একটু পড়ুন তো হ্যাঁ বল হ্যাঁ

আপনি কি কি করছেন এটা ও কতদিন পর কোচি বইলে দিছি আমি আজ পুরোটাই ঢোকাবো তমরে হরমচাদা বুড়ো ওরে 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 মরে মরে গেল মরে মরে গেল মানে পట్టి দিল ওরে ড্যাম না মে আমার কি কি তো দিল ওরে শালা ওরে কে গো আদি ছাত্রিয়া ড্যাম না পুরো কথা কর আমার কাছে আসো বড়খান থেকে আরে কি হচ্ছে কি হচ্ছে এখানে আড়ি হবে পুরা চিনকেনো চুপ লাভা bale merege to bada wa bichh dilati কি pali geche aur beta watta

একদম কারা আপনারা ফুটো বেড়াক দরকার আছে ফুটো ও বাড়া এখানে নেই ওই বাড়ি থেকে খুঁজুন এটা মধ্যে ক্লাব লাউড়া ওর বাড়ি নয় আমার সাথে বাজাড়ি বেশি ঢম বাড়ি না আমি জানি ভেতরে আছে ওকে বের কর এ ল্যাবরা বেশি চুদুর না করে ওকে কেন খুঁজছেন সেটা বলতো ও বালির ছেলে আমাদের একটা রসালো বৌদিকে নিয়ে চলে এসেছে ফুটো জন্য ওই বৌদিটাকে আমাদের চাই কি মানে রসালো বৌদি শুয়ে বাচ্চা আমাদের তো কিছুই বলেনি একা একা বজা নিচ্ছে বৌদি দেখ বড়া ও বালের ছেলে এখানে নেই ওকে পেতে গেলে ওর বাড়িতে যা আমাদের মাথা খাস না শুধু শুধু দেখ ভালোই ভালোই বলছি আমাদের মাল আমাদেরকে ফিরিয়ে দে তা না হলে তোদের গোষ্ঠী সষ্ঠী বেরোবো একবারে